সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই রোজা রাখছো এবং সিয়াম সাধনার মাধ্যমে সবার পুণ্য কামাচ্ছ এই মাসে। তো আজকে আমরা নতুন একটি পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ আমরা দেখব নবম শ্রেণী গণিতের অনুশীলনীর 4, 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান। আবারও বলে রাখি, যারা চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনটি অল করে রাখো। আর ভিডিওটি টেনে দেখবে না, চেষ্টা করবে প্রথম থেকে সম্পূর্ণ দেখার, কেননা যদি তুমি টেনে দেখো তাহলে ভিডিওর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য থাকে, সেটা মিস করে যাবে। তো চলো কথা না বাড়িয়ে সমাধান শুরু করি। তো প্রথমে দেখি 4 নম্বর কি বলছে। যদি u equal to 0 1 2 3 4 5 6 7 8 9, a equal to 1 3 5 7, b equal to 0 2 4 6 এবং c equal to 3 4 5 6 7 হয়, তবে নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করো। এখানে ইউ, এ, বি এবং সি সেটের মান দেওয়া আছে। তো এই মানগুলো থেকে আমার এই যে চারটা অঙ্ক আছে, চারটা অঙ্ক করতে হবে। তো প্রথমটা কি বলছে, এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। ক নাম্বার, এই যে সমানের বামেরটা বাম পক্ষ, সমানের ডানেরটা ডান পক্ষ, বাম পক্ষ আর ডান পক্ষটা সমান হয় কিনা সেটার ক্ষেত্রে সত্যতা যাচাই করতে হবে। তো চলো আমরা দেখি কি করা যায়। তাহলে আমরা বাম পক্ষ উঠিয়ে নিলাম, এ ইউনিয়ন বি পূরক। আচ্ছা, আমরা প্রথমে ব্র্যাকেটের মধ্যের কাজটা করে নেব। তাহলে ব্র্যাকেটের মধ্যে আছে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি এর মান দেওয়া ছিল 1357, ইউনিয়ন বি এর মান হচ্ছে 0246। এখন ইউনিয়ন মানে তো আমরা জানি, অলরেডি শিখেছি আমরা যে ইউনিয়ন বলতে বোঝায় দুটোকে একত্রিত করা, তাই না? তার মানে এ সেট এবং বি সেটের দুটোকে একত্রিত করে একটি সেট বানাতে হবে। তাহলে আমরা দুটোকে নিয়েই একটা সেট বানিয়ে ফেলি। এখানে 0 1 2 3 4 5 6 7, এই যে সবগুলো মিলে একটা সেট হয়ে গেল। এবার আমার ব্র্যাকেটের মধ্যের কাজ শেষ। তাহলে এবার টোটালটা করি, এ ইউনিয়ন বি পূরক। পূরক বলতে আমরা বুঝি ইউ থেকে এই অংশটাকে বাদ দিতে হবে, যেটার মাথার উপরেই পূরক চিহ্ন থাকবে ইউ থেকে সেটাকে বাদ দিতে হয়। তাহলে U minus A union B, তাহলে ইউ এর মান দেওয়া আছে আমার 0 থেকে 9 পর্যন্ত, মাইনাস এ ইউনিয়ন বি পেলাম কত, এই যে 0 থেকে 7 পর্যন্ত। হ্যাঁ, তাহলে আমি যদি বাদ দিই, বিয়োগের নিয়মটা তো বুঝি যে দুটোর মধ্যেই, দুটো সেটের মধ্যেই যেগুলো কমন সেগুলো বাদ যাবে। এখানে 0 থেকে 7, এখানে 0 থেকে 7 বাদ গেল, তাহলে কি থাকে 8 9 8 9। এ আমার কাঙ্ক্ষিত বাম পক্ষ হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো।
আচ্ছা, এবার আমরা ডান পক্ষ দেখব। বলছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তাহলে প্রথমে এ পূরকের কাজ করে নিই। এ পূরক অর্থ you minus A, U এর মানটা দিয়ে দিলাম, মাইনাস এর মানটাও দিয়ে দিলাম। আর মাইনাস বলতে ইউ আর এ দুটোর মধ্যে যেগুলো কমন সেগুলো বাদ যাবে। তাহলে এখানে আছে 1 3 5 7, তাহলে 1 3 5 7 এগুলো বাদ, এগুলো বাদ দিয়ে কি থাকছে 0 2 4 6 8 9, এই যে পেয়ে গেলাম এ পূরক। এবার বি পূরক সেমভাবে you minus B, U এর মানটা বসিয়ে দিলাম, মাইনাস বি এর মানটা বসিয়ে দিলাম। তাহলে এখানে বি এর মানটা কি 0 2 4 6, তাহলে 0 2 4 6 বাদ যাবে, তাহলে কি থাকে 1 2 3, সরি 2 তো বাদ যাবে, 1 3 5 7 8 9। আচ্ছা, তাহলে আমার দুটো আলাদা করে বের করা শেষ। এবার একসঙ্গে করব এ পূরক ইন্টারসেকশন বি পূরক। এ পূরকের মান পেয়েছি কত, এই যেটা বসিয়ে দিলাম, ইন্টারসেকশন চিহ্ন, বি পূরক সমান পেলাম কত, এটা, এটাও বসিয়ে দিলাম। এখন ইন্টারসেকশন বলতে কি বলছি, যে দুটো সেটের মধ্যে যেগুলো মিল কমন, তাহলে দুটোর মধ্যে কি আছে 8 9, আর কোনোটা মিল নেই, তাহলে 8 9। তাহলে আমার বাম পক্ষ হয়েছিল 8 9, ডান পক্ষ হলো 8 9। এই যে, তাহলে আমরা লিখতে পারি কি, অতএব left hand side equal to right hand side, সত্যতা যাচাই করা হলো। খুবই সহজ একটি অঙ্ক, আশা করছি বুঝতে পেরেছো। চলো আমরা খ নম্বরটা দেখি। আচ্ছা, খ নম্বরের বাম পক্ষে দেওয়া আছে বি ইন্টারসেকশন সি পূরক। আমরা ব্র্যাকেটের মধ্যে কাজটা করে নিই আগে। বি ইন্টারসেকশন সি, বি এর মান হচ্ছে 0 2 4 6, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 7। ইন্টারসেকশন মানে তো আমরা বুঝি যে দুটোর মধ্যে যেটা কমন সেটা হবে শুধু। তাহলে দুটোর মধ্যেই রয়েছে 4 এবং 6, তাহলে 4 6 হলো। এবার বি ইন্টারসেকশন সি পূরক, বি ইন্টারসেকশন সি এর উপরে পূরক আছে, তাহলে ইউ থেকে বি ইন্টারসেকশন সি বাদ যাবে। ইউ এর মান হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত মাইনাস বি ইন্টারসেকশন সি পেলাম কত 4 6, আর বিয়োগ মানে দুটোর মধ্যেই কমন জিনিস বাদ, তাহলে 4 6, এখানে 4 6 বাদ, তাহলে 4 6 বাদ দিলে কি থাকে 0 1 2 3 5 7 8 9। এটা হচ্ছে বাম পক্ষ। এবার ডান পক্ষ আমরা দেখি কি বলছে, বি পূরক ইউনিয়ন সি পূরক। তো আমরা বি পূরক আগে বের করে নিই। বি পূরক অর্থ হচ্ছে you minus B, you থেকে বিটা বাদ দিব আমরা। ইউ এর মানটা বসিয়ে দিলাম, মাইনাস বি এর মানটা বসিয়ে দিলাম, তাহলে 0 2 4 6, 0 2 4 6 বাদ দিলে কি থাকে 1 3 5 7 8 9। এই যে আবার সি পূরক বের করে নিই। সি পূরক মানে হচ্ছে you minus C, U এর মানটা দিলাম মাইনাস সি এর মানটা দিলাম হচ্ছে এই যে 3 4 5 6 7, এগুলো বইয়ে দেওয়া আছে মানগুলো। তাহলে 3 4 5 6 7, 3 4 5 6 7 যদি বাদ দিই তাহলে কি থাকে 0 1 2 8 9। ওকে, এবার হচ্ছে আমরা টোটালটা করব বি পূরক ইউনিয়ন সি পূরক। বি পূরক সমান পেলাম যেটা বসালাম, ইউনিয়ন সি পূরক সমান পেলাম যেটা বসালাম। এখন ইউনিয়ন বলতে কি বোঝাই, দুটোকে মিক্স করে একটা সেট লিখতে হবে। তাহলে 0, দুটোর মধ্যে 1 আছে একবার নিলাম, 2 3 তারপরে 5 7 আর 8 9 তো দুটোর মধ্যে আছে, একবার করে নিলাম। এই যে আমার কাঙ্ক্ষিত সমাধান। তাহলে এই যে বাম পক্ষেও যা ছিল ডান পক্ষেও ঠিক সেটাই হয়েছে, দুটোই মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, সত্যতা যাচাই করা হলো। আশা করছি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা। এবার আমরা দেখব গ নাম্বার। গ নম্বরের লেফট হ্যান্ড সাইড হচ্ছে A union B intersection C. তাহলে আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিই। এ ইউনিয়ন বি এর মান হচ্ছে 1357, ইউনিয়ন বি এর মান হচ্ছে 0246। তাহলে দুটোকে একত্রিত করে কি হয় 0 1 2 3 4 5 6 7। এবার তাহলে টোটালটা করি, A union B intersection C. A union B পেলাম কত, 0 থেকে 7 পর্যন্ত লিখে দিলাম, ইন্টারসেকশন সি এর মান হচ্ছে 3 4 5 6 7। এখন ইন্টারসেকশন বলতে তো আমরা বুঝি যে দুটোর মধ্যেই যেগুলো মিল রয়েছে সেগুলো। তাহলে দুটোর মধ্যে কি রয়েছে বলো তো, 3 4 5 6 7। তাহলে 3 4 5 6 7, এই যে আমাদের কাঙ্ক্ষিত বাম পক্ষ পেয়ে গেলাম। এবার ডান পক্ষ বলছে A intersection C union B intersection C. তাহলে আমরা আলাদা আলাদা এই দুটোকে বের করে নিই। তাহলে এ ইন্টারসেকশন সি এর মান দিলাম, ইন্টারসেকশন সি এর মান দিলাম। ইন্টারসেকশন বলতে আমরা বুঝি দুটোর মধ্যে কি কি রয়েছে, 3 5 7 দুটোর মধ্যে রয়েছে এটা। এবার বি ইন্টারসেকশন সি, বি এর মান দিলাম, ইন্টারসেকশন সি এর মান দিলাম, দুটোর মধ্যে কি কি রয়েছে, 4 রয়েছে আর 6 রয়েছে, তাই 4 6। এবার আমরা টোটালটা একবারে লিখে ফেলি। অতএব এটা ইকুয়াল টু, এটার মান পেলাম হচ্ছে কত, 3 5 7 ইন্টার ইউনিয়ন, সরি এটা একটু ভুল হয়েছে, এটা হবে ইউনিয়ন চিহ্ন, এটা হবে ইউনিয়ন। আর এই যে বি ইন্টারসেকশন সি সমান পেয়েছি কত, 4 6, বসিয়ে দিলাম। তাহলে ইউনিয়ন বলতে কি, সবগুলোকে মিলিয়ে, তাহলে 3 4 5 6 7, এই যে দেখো বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal to right hand side, সত্যতা যাচাই করা হলো। এবার আমরা ঘ নাম্বার দেখব। এবার আমরা দেখব ঘ নাম্বার, লেফট হ্যান্ড সাইড উঠে নিলাম, A intersection B union C. তাহলে আমরা প্রত্যেকবারের মতো ব্র্যাকেটের মধ্যে কাজটা আগে শেষ করে নিব। এ ইন্টারসেকশন বি এর মান দিয়ে দিলাম, ইন্টারসেকশন বি এর মান দিয়ে দিলাম। এ দুটোর মধ্যে কি কোনো মিল আছে একটু দেখো তো, দুটোর মধ্যে কোনো মিল নেই, এজন্য আমরা কি লিখলাম, ফাঁকা সেট। তোমরা ফাঁকা সেটকে দুইটা দ্বিতীয় বন্ধনীর মাধ্যমে দেখাতে পারো বা সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে, অথবা চাইলে এই যে এই রূপেও দেখাতে পারো যদি কারো ইচ্ছা হয়। ওকে, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হবে। আচ্ছা, তাহলে এবার পুরোটা করি আমরা। A intersection B union C, A intersection B সমান পেয়েছি কত আমরা, ফাঁকা সেট, ইউনিয়ন সি এর মান হচ্ছে এটা। তো দুইটাকে যদি আমরা সমন্বয় করি, ইউনিয়ন করি, তাহলে সেকেন্ড আলাদা হচ্ছে তোমার এই যে ফাঁকা সেটটা দেওয়া লাগে না। ওকে, ফাঁকা সেটটা দেওয়া লাগে না, তাহলে বাদ বাকি যেটা সেটাই হয়ে গেল, বসে গেল।
আশা করছি বুঝতে পেরেছো। এবার আমরা দেখব ডান পক্ষ এটা। তাহলে আমরা প্রথমে এই দুই ব্র্যাকেটের কাজ আলাদা আলাদা করে করে নিব। A union C, A union C এর মান দিলাম, ইউনিয়ন সি এর মান দিলাম। এখন দুটোকে একত্রিত করলে কি হয়? 1 3 4 5 6 7, এই যে। এবার বি ইউনিয়ন সি, বি এর মান ইউনিয়ন সি এর মান, এবার এই দুটোকে একত্রিত করি তাহলে কি হবে? 0 2 3 4 5 6 7। ওকে, এবার টোটালটা উঠাবো আমরা। তাহলে এটার মান পেলাম কত আমরা? এটার মান পেয়েছি 1 3 4 5 6 7, এই যে এখানে। আর এটার মান পেলাম এখানে 0 2 3 4 5 6 7। ইন্টারসেকশন মানে দুটোর মধ্যে কি কি রয়েছে, এই যে 3 রয়েছে দুটোর মধ্যেই, 4 রয়েছে দুটোর মধ্যে, 5 রয়েছে, 6 7, তাহলে 3 4 5 6 7। এই যে আমরা বাম পক্ষে পেয়েছিলাম 3 4 5 6 7, ডান পক্ষে পেলাম 3 4 5 6 7। তাহলে লিখতে পারি অতএব left hand side equal to right hand side সত্যতা প্রমাণ করা হলো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখব 5 নম্বরের সমাধান। এখানে বলছে মান নির্ণয় করো, তিনটা অঙ্ক দেওয়া আছে, আর এখানে বলা আছে যেখানে n সকল স্বাভাবিক সংখ্যার সেট, 2n সকল ধনাত্মক জোড় সংখ্যার সেট, a সকল বিজোড় সংখ্যার সেট, p সকল মৌলিক সংখ্যার সেট। আচ্ছা, তাহলে আমরা n, 2n, a এবং p এই চারটার মান আগে বের করে নিই। n সকল স্বাভাবিক সংখ্যার সেট। স্বাভাবিক সংখ্যা বলতে কি বুঝি? 1 থেকে শুরু করে অসীম পর্যন্ত যত ধনাত্মক সংখ্যা রয়েছে সেগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর 2n হচ্ছে সকল ধনাত্মক জোড় সংখ্যা। ধনাত্মক জোড় সংখ্যা মানে 2, 4, 6, 8, 10, 12, 14 এরকম অসীম পর্যন্ত চলতেই থাকবে। এ হচ্ছে সকল বিজোড় সংখ্যার সেট। বিজোড় সংখ্যা কি? মাইনাস সংখ্যাগুলো বা ঋণাত্মক সংখ্যাটাও বিজোড় হয়, ধনাত্মকও বিজোড় হয়। তাহলে কি লিখতে পারি আমরা? -1, -3, -5, -7 dot dot dot. আবার ধনাত্মকের দিকে যদি ধরি 1, 3, 5, 7, 9, 11 ডট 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 এরকম চলতেই থাকবে। ওকে, আর পি বলছে মৌলিক সংখ্যার সেট। আমরা তো মৌলিক সংখ্যা শিখেছি এর আগে। তাহলে মৌলিক সংখ্যা কোনগুলো? 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23 ডট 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 এরকম চলতেই থাকবে। ঠিক আছে, তাহলে আমরা এগুলো একটু লিখে নিই। আচ্ছা, তাহলে আমাদের এন সমান কি বলা ছিল ওখানে? এন সমান বলা ছিল হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে এন সমান এই যে 1, 2, 3, 4, 5, 6 ডট ডট ডট। 2n সমান বলেছিল ধনাত্মক জোড় সংখ্যার সেট। জোড় সংখ্যা কি? 2, 4, 6, 8, 10 ডট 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 চলতে থাকবে। এ সমান বলেছিল হচ্ছে বিজোড় সংখ্যার সেট। তাহলে কি বিজোড় সংখ্যা কি মাইনাস হতে পারে, প্লাসও হতে পারে। ঠিক আছে, মাইনাসের দিকেও অসীম হতে পারে, প্লাসের দিকেও অসীম হতে পারে। আর পি সমান বলেছিল মৌলিক সংখ্যার set, 2, 3, 5, 7, 11, 13, 17 dot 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 চলতেই থাকবে। ওকে, তাহলে এবার ক নম্বর অঙ্কটা দেখি।
ক নম্বর বলছে এন ইন্টারসেকশন 2n, তাহলে এন এর মানটা এই যে এখান থেকে আমরা লিখব, এই যে এখানে পেয়েছি আমরা 1 2 3 4 5 6 dot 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 intersection 2n, 2n সমান কত? 2 4 6 8 10 ডট ডট ডট। তাহলে দুটোর মধ্যে ইন্টারসেকশন মানে কি, মিল কোনগুলো রয়েছে? 2 4 6। আচ্ছা, আমরা যদি এখানে 7 8 9 10 এরকম লিখতাম তাহলে আরও আসতো, ঠিক আছে? তো আমরা যদি এখানে হচ্ছে 7 8 9 10 লিখি তাহলে 8 10 লিখবো, আর যদি না হয় তোমরা যেটুকু ইচ্ছা লিখতে পারো, ঠিক আছে? এখানে যেহেতু 8 10 নেই, সো আমরা এটুকু লিখব, 2 4 6 দুটোর মধ্যে রয়েছে এটুকুই। ওকে, তোমরা চাইলে এখানে 7 8 9 10 দিয়ে 2 4 6 8 10 এটা 12 যতটুকু ইচ্ছা তোমরা দিতে পারো, ঠিক আছে? তো আমরা যেহেতু 6টা দিয়েছি, এখানে 5টা দিয়েছি, তো এই দুটোর মধ্যে মিল রয়েছে 2 4 6, তাই এটুকুই লিখলাম। ওকে, আচ্ছা এবার খ নাম্বারটা দেখি কি বলছে। খ নাম্বার বলছে এন ইন্টারসেকশন এ। এন বলতে স্বাভাবিক সংখ্যা 1 থেকে 7 পর্যন্ত লিখলাম। ইন্টারসেকশন এ, এ বলতে কি বুঝিয়েছিল? এ বলতে হচ্ছে বিজোড় সংখ্যার সেট, উঠিয়ে দিলাম। তাহলে দুটোর মধ্যে মিল রয়েছে কি? এই যে 1, মাইনাসগুলো তো মিল নেই, এখানে তো মাইনাস কোনো সংখ্যা নেই, তাহলে মাইনাসগুলো বাদ। 1 3 5 রয়েছে, 7 রয়েছে, 1 3 5 7। ওকে, এবার গ নাম্বার দেখি কি বলছে। গ নাম্বার বলছে 2n intersection P. 2n হচ্ছে জোড় সংখ্যার সেট, ধনাত্মক 2 4 6 8 10 12 ডট ডট ডট, আর পি বলতে মৌলিক সংখ্যা 2 3 5 7 11 13 ডট ডট ডট। তো এখানে এই দুটোর মধ্যে মিল রয়েছে শুধু 2, কেননা মৌলিক সংখ্যা শুধুমাত্র একটাই জোড় সংখ্যা, সেটা হচ্ছে 2। ওকে, এই 2 হচ্ছে আনসার। আশা করছি বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবে। এবার আমরা 6 নম্বর সমাধানটা দেখব। 6 বলছে ধরি ইউ সকল ত্রিভুজের সেট হয় এবং এ সকল সমকোণী ত্রিভুজের সেট, তাহলে এ পূরক বর্ণনা করো। তাহলে কি বলছে, ইউটা হবে সকল ত্রিভুজের সেট আর এটা হবে সকল সমকোণী ত্রিভুজের সেট। সকল ত্রিভুজ বলতে কি, যত রকম ত্রিভুজ হয় সেটা, আর এ হচ্ছে শুধু সমকোণী ত্রিভুজ যেগুলো হয় সেটা। তো চলো আমরা লিখি। এখানে আমাদের প্রশ্ন কি বলে দিয়েছে, ইউটা হবে হচ্ছে সকল ত্রিভুজের সেট। ওকে, ইউটা হবে সকল ত্রিভুজের সেট। তাহলে ইউ সমান কি লিখতে পারি, যত প্রকার ত্রিভুজ হয়, কি কি ত্রিভুজ হয়, সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু, এই 6 রকমেরই ত্রিভুজ হয়। আর এ সমান কি বলেছে, সকল সমকোণী ত্রিভুজের সেট। সমকোণী ত্রিভুজ তো একটাই হয়, শুধু সমকোণী ত্রিভুজ, আর তো কিছু নেই। তাহলে ইউ সমান পেলাম হচ্ছে এই যে এই কয়টা ত্রিভুজ, আর এ সমান শুধু সমকোণী ত্রিভুজ। ওকে, এবার বলছে এ পূরক, তাহলে এ পূরক সমান কি জানি আমরা, ইউ থেকে বাদ দিতে হবে একে। তাহলে ইউ সমান কি, এই যে এই 6টা ত্রিভুজ লিখলাম, মাইনাস কোনটা? এ মানে কি? এ মানে হচ্ছে এই যে শুধু সমকোণী, সমকোণী। তাহলে যদি আমি সমকোণী সমকোণী বিয়োগ করি তাহলে কি থাকে? এই পাঁচটা থাকে। তাহলে লিখে দিলাম সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। এখন আমাকে বলেছে যে এ পূরক বর্ণনা করো, আমি এ পূরক দেখালাম, এবার বর্ণনা করতে বলেছে। তাহলে আমরা কি বলতে পারি? এই পাঁচটা দেখে বলতে পারি যে সমকোণী নয় এমন ত্রিভুজের সেট। এই যে এখানে সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু, এখানে তো কোনো সমকোণী ত্রিভুজ নেই। তাহলে আমরা বলতে পারি এ পূরককে ব্যাখ্যা করতে পারি যে সমকোণী নয় এমন ত্রিভুজের সেট। আশা করছি বুঝতে পেরেছো। আজকের ভিডিও পর্যন্তই। আরও যদি করি তাহলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তোমরা মনোযোগ হারিয়ে ফেলবে। তো আবার বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল বাটনটি অল করে রাখবে, ফ্রেন্ডের সঙ্গে শেয়ার করবে। আর কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তো আবারও সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।